আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া বা'দ। প্রিয় ভাইরা, আমরা যখন কোনো মানুষকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিষয়ে দাওয়াত দিই এবং বলি আমিরুল মুসলিমিন এসেছে, ইমাম এসেছে, আল্লাহর পক্ষ থেকে যেটা সুনানে আবু দাউদের 4244 নং হাদিসে বলা আছে, কিতাবুল ফিতানের 34 নং এবং 357 নং হাদিস বলা আছে, ইনকান আলিল্লাহি খলিফাতুন ফিল আরদ, আল্লাহর পক্ষ থেকে কোনো নেতা আসলে তাকে গ্রহণ করা, তাহলে ফিতনা থেকে বেঁচে যাবে, তার আনুগত্য করা। যখন তার বিষয়ে দাওয়াত দিয়ে আমিরুল মুসলিম এসেছে, সুতরাং আসুন আমিরুল মুসলিমের বায়াতবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। তো অনেকে বিভিন্ন রকম অজুহাত দাঁড় করে, বিভিন্ন রকম অজুহাত, অমুক কেন বলে না, তমুক কেন বলে না, অমুক বললো এটা ভালো না, অমুক বললো এটা, হাজার রকম অজুহাত। কিন্তু আমি যদি তাকে প্রশ্ন করি, আচ্ছা আপনি তো প্রতি ওয়াক্ত সলাৎ পড়েন, ঠিক না? ঠিক আছে, এখানে প্রতি রাকাত সলাতে আপনি কি সূরা ফাতিহা পড়েন? বলে অবশ্যই পড়বো, এটা তো পড়তেই হবে। আমি বললাম ওইখানে একটা আয়াত আছে, আপনি কি জানেন সেটা, যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন? বলে হ্যাঁ, এটা তো আছে অবশ্যই, সূরা ফাতিহার একটা আয়াত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমি বললাম এটা মানে কি? বলা ওইটা মানে কি? বলে যে এটা মানে হচ্ছে হে আল্লাহ, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। তো এটাই তো আপনি, এটার উপর তো আপনার ঈমান আছে না যথেষ্ট? বলে হ্যাঁ অবশ্যই ঈমান আছে, কেন ঈমান থাকবে না? তো প্রিয় ভাই আমার, এখানে অর্থটা কি এটা, যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আমার রব, মানে তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। তো আসলে আপনি কি বাস্তব জীবনে এটা প্রয়োগ করেন? আপনি কি সত্যি আল্লাহর ইবাদত করেন আর আল্লাহর সাথে সাহায্য চান? তিরমিজিতে একটা হাদিস আছে আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু থেকে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরা তওবার 31 নং আয়াতটা পাঠ করলো, তখন আদি ইবনে হাতেম ওইখানে বলা ছিল যে ওই লোকেরা তাদের মানে আলেম দরবেশদের কিলা বানায় নিয়েছে। তো আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমরা তো তাদের ইবাদত করতাম না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তারা যখন কোনো কিছুকে হালাল বলতো তোমরা সেটাকে হালাল হিসেবে মেনে নিতা, তারা যদি কোনো কিছুকে হারাম বলতো তাহলে তোমরা সেটাকে হারাম হিসেবে মেনে নিতা, এটা করতা না? উনি বলছেন না, হ্যাঁ অবশ্যই আমরা এটা করতাম। বলছে এটাই তাদের ইবাদত, এটাই তাদের ইবাদত, তারা যা বলতো তাই, বাস দেখতা না অন্য কিছু। তো প্রিয় ভাইয়ার আমার, প্রতি ওয়াক্ত সালাতে বলেন আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। যখন ইমাম মাহমুদ প্রসঙ্গ আসে তখন কেন অন্যদের কাছে যান, আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন না কেন? কিসে আপনাকে বাধা দিয়ে রাখে আল্লাহর কাছে সাহায্য চাইতে? প্রতি রাকাতে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আমার রব তোমার কাছে মানে তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। তো যখন প্রতি রাকাতে বলেন যে সাহায্য আল্লাহর কাছে চান, তো ইমাম মাহমুদ প্রসঙ্গে আসলে কেন আল্লাহর কাছে সাহায্য চান না? নাকি এটা শুধু মুখে নিজক শুধু দাঁড়াইছেন সলাতে বাস কয়ে গেলেন গা? এটা আসলে কি বলা হয়েছে গেল দিয়ে খেয়াল দেন না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ অভিমুখী হন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা আশ-শুরার 13 নং আয়াতে বলেছেন যে আল্লাহ অভিমুখী হয়, আল্লাহ তাকে দ্বীনের সঠিক পথে পরিচালিত করে। প্রিয় ভাই আমার, আল্লাহর অভিমুখী হন এবং ইমাম মাহমুদকে মানতে, যাচাই করতে, সত্যানুমিতিটা বুঝতে শুধু আল্লাহর কাছেই সাহায্য চান, যেমনটা আপনি সূরা ফাতিহার প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার সময় বলেন ওয়াইয়াকা নাস্তাইন।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার 153 নং আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা সবর মানে ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। আল্লাহ বলছেন ধৈর্য ধরার জন্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করার জন্য। তো আপনি কে কী বলুন সেটা দেখা দরকার নেই, বাস ধৈর্য ধরেন এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করেন। আল্লাহ তাআলা সূরা বাকারার 45 নং আয়াতে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। তো আপনি ধৈর্য ধরেন, কে ভালো বললো, কে খারাপ মানে মন্দ বললো, বাতিল বললো, এটা দরকার নেই, ধৈর্য ধরলাম বাস, এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলাম। তো আপনি করেন, আল্লাহর কাছে ধৈর্য ধরেন আর আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন। আপনি আল্লাহ তাআলা কুরআন কারীমে বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে বলেছেন তাহাজ্জুদের কথা, যেমন সূরা মারিয়ামে বলা আছে ইযনাদা রব্বাহু নিদান খাফিয়া, জাকারিয়া আলাইহিস সালাম মানে যখন তার রবকে গোপনে ডেকেছিল, আপনি গোপনে রাখতে পারেন, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয় বলা আছে। আল্লাহর উপর ভরসা করুন, তার দিকে রুজু করুন, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে দৌড়ে যান, আল্লাহর দিকে ধাবিত হন, শুধু আল্লাহর কাছে সাহায্য চান। যান আল্লাহর কাছে গিয়ে আল্লাহর কাছে দোয়া করুন যে হে রব, দেখো আমার সামনে এরকম এরকম বিষয় এসেছে, তো যদি তুমি সত্যি নাটোরের আব্দুল কাদিরের ছেলে জুয়েল মাহমুদকে আমাদের জন্য ইমাম বানিয়ে থাকো, তাকে যদি ইমাম মাহমুদ বানিয়ে থাকো, তাকে যদি গাজুয়াতুল হিন্দের আমির বানিয়ে থাকো, তাকে যদি আমাদের উপর যদি তাকে মনোনীত তুমি করে থাকো, আমাকে নিদর্শন দিন, আমাকে এমন কিছু দেন যাতে আমার অন্তর প্রশান্ত হয়ে যায়, আমি বুঝতে পারি সে সত্য, এবং হাজারো তুফান বাধা বিপত্তি পেরিয়ে তাকে গ্রহণ করার তৌফিক দান করুন। আপনি দোয়া করতে পারেন না? আল্লাহকে আপনাকে সাহায্য করতে সক্ষম না? অবশ্যই সক্ষম, অবশ্যই সক্ষম। যদি আপনি বলেন যে আল্লাহ আমাকে সাহায্য করতে প্রস্তুত না, এই সমস্ত কথিত লোকেরা, শায়েখরা, আলেমরা আমাকে সাহায্য করতে প্রস্তুত, তাহলে আপনি ইলা তো মনে হয় যে তাদের বানাইছেন। হাদিস অনুযায়ী তো আপনি ইলা তাদের বানাইছেন, কেননা তারা বলছে মিথ্যা, আপনি মিথ্যাই, তারা বলছে তারা কিছু বলে নাই, আপনিও কিছু মানেন নাই, ইলা তোমরা তাদের বানাইছেন হাদিস অনুযায়ী, ঠিক না? তো প্রতি রাখাতে বলেন যে আল্লাহর ইবাদত করেন, আল্লাহর কাছে সাহায্য চান, তো সেই রবের কাছেই সাহায্য চান যে আল্লাহ যদি তুমি সত্যিই তাকে, সে আল্লাহ তাআলা আবার বলছে সূরা আলাকে, যেটা প্রথম নাজিল হওয়া সূরা, সেখানে বলছে সবার শেষ আয়াতটা যেটা সেজদা আছে, যে ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা করো কাছে আসো। তো আপনি সেজদা দিয়ে বলতে পারেন, আর যখন আল্লাহ কাছে যাবেন সেজদা গিয়ে বলতে পারেন যে আমার রব, তাকে যদি সত্যিই আপনি আমাদের জন্য ইমাম বানিয়ে থাকেন, গাজুয়াতুল হিন্দের আমির মনোনীত করে থাকেন, সে যদি সত্যিকার অর্থে আপনি তাকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ বানিয়ে থাকেন, এই উম্মার বিজয়ের পথনির্দেশক দিনের পতাকাবাহী এই উপমহাদেশের নেতা বানিয়ে থাকেন, বাস আমাকে নিদর্শন দিন। ব্যাস, এক প্রকার ইস্তিখারা বলা হয়, ইস্তিখারাও করতে পারেন এটা নিয়ে, আর এটা তার বেশি উত্তম। তবে এই মাধ্যমে এইভাবে সাহায্য চাইবেন আর বেশি বেশি, আমাকে নিদর্শন দিন যাতে আমি বুঝতে পারি সে সত্য এবং আমাকে তার কাছে পৌঁছে দেন। বাস ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা করেন, কাছে যান, আল্লাহর কাছে সাহায্য চান। কেন আপনি এটাই অঙ্গীকার করেন আল্লাহর সাথে যে ইয়া কানা আবুদু ইয়া কানা নাস্তাইন, আল্লাহর ইবাদত করেন, আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা 36 নং সূরা ইয়াসিনের 61 নং আয়াতে বলেছেন ওয়া আনিবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, আল্লাহর মানে ইবাদত করো, মানে আমার ইবাদত করো, আল্লাহ বলতেছেন আমার ইবাদত করো, আর এটাই হচ্ছে সঠিক পথ। তো আল্লাহর ইবাদত করুন, তার কাছে সাহায্য চান, তার কাছে প্রার্থনা করুন, সত্য মিথ্যার নিদর্শন তার কাছ থেকে পাওয়ার প্রার্থনা করুন। ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, আল্লাহ দেখানো পথই হচ্ছে সঠিক পথ। তো সেই রবের অভিমুখী হন যিনি আপনাকে দিনের পথে পরিচালিত করবেন, তার দেখানো পথের অপেক্ষা করুন বা তার দেখানো, তাকে বলুন। আপনি তো কোনোদিন বলেই নাই যে আল্লাহ আমাকে নিদর্শন দিন, বলে নাই। অমুক শাইখ তমুক শাইখের পিছনে দৌড়েন, তারা যদি বলে সত্য, গুড়ার মতন দৌড়ে এসে মেনে নেবেন। তারা যদি বলে মিথ্যা, একবারে মনে হয় যে অস্ত্র নিয়ে আসবেন তাকে মারতে, এরকম না। মাবুদ তো তাকে বানাইছেন হাদিস অনুযায়ী, কোরআনে সূরা তওবার 31 নং আয়াত এবং তিরমিজির হাদিস অনুযায়ী। এরকমই তো হয় বিষয়টা, এরকমই হচ্ছে। অতীতে হয়েছে বলে যে এখন হবে না, এটা এমন না, এখনও হবে, এটা স্বাভাবিক। তো যার সাথে অঙ্গীকার করছেন, যার ইবাদত করেন, যার কাছে সাহায্য চান, তো তার কাছে কি সাহায্য চান? সেজদা করেন, কাছে যান, সাহায্য চান, ইনশাআল্লাহ তিনি আপনাকে নিরাশ করবেন না। ইন্নাল্লাহ মা'ানা ইয়া আখি লা তাহজান লা তাখাফা ইন্নাল্লাহ মা'ানা, হে আমার ভাই ভয় পান না, হতাশ হয় না, নিরাশ হয় না। ইন্নাল্লাহ মা'ানা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন, আর তিনি তার বান্দাদের প্রতি খুবই অনুগ্রহশীল, আর যে তার ইবাদত করে তিনি তো তার জন্য দয়ার সাগর। সুতরাং আপনি তার কাছে যান, চোখের পানিগুলো ছাড়েন, গিয়ে বলেন সাহায্য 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 চান, ইনশাআল্লাহ সাহায্য দেবেন। তবে হ্যাঁ, একটা জিনিস মনে রাখেন, সাহায্য চাওয়ার নাম এটা না, সিজদা করার কাছে যাওয়ার মানে এটা না, মাথা নোয়াইলেন গেলেন, শুধু মাথা না মনটাকেও তার দিকে নোয়াই দিয়েন, রুজু করেন তার কাছে। আমাদের অনেক ভাই আছে, ভাই ইস্তিখারা করি মাঝে মাঝে, বা আল্লাহর কাছে সাহায্য চাই, নিদর্শন তো পাই না। আরে ভাই, আপনি মন তো রয়েছে এই অমুক শায়েকের দিকে, যে অমুক শায়েক কী বলে, আপনি মন তো রয়েছে অমুক আলেমের দিকে, আপনার মাথা ঝুঁকছে আল্লাহর সামনে, ঠিক আছে, কিন্তু আপনার অন্তর তো ঝুঁকে না আল্লাহর সামনে। কেননা আপনি এমনভাবে আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ আপনাকে নিদর্শন দিলই কোনো কারণে, যেটা ইমাম মাহমুদ সত্য, কিন্তু পরবর্তীতে অমুক শায়েখ বিরোধিতা করলো, আপনি অমুক শায়েখের কথা শুনে আল্লাহর নিদর্শনকে ভুলে গেলেন, গিয়ে অমুক শায়েখের কাছে গেলেন, আপনি তো এক প্রকার মানে আল্লাহর উপরে তাকে দাম দিয়ে দিয়েছেন, শিরিক করে ফেলছেন না। তো ভাই আমার, শুধু মাথা না, মনটাকেও সেদিকে ঝুঁকান, বাস ধৈর্য ধরেন, সব কিছু বাদ দেন, সব কিছু কে কী বললো দেখার দরকার নাই, কে পক্ষে বললো কে বিপক্ষে বললো দেখার দরকার নাই, বাস আল্লাহর দিকে ফিরে যান। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ধাবিত হন, তার দিকে রুজু করেন, তার কাছে অভিমুখী হন। যেরকমভাবে ইব্রাহিম আলাইহিস সালাম সূরা সফাতে আছে যে অকলা ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল আমি আমার রবের দিকে চললাম, নিশ্চয়ই তিনি আমাকে সঠিক পথ দেখাবেন। তো আপনি আপনার রবের দিকে যান, নিশ্চয়ই তিনি আপনাকে সঠিক পথ দেখাবেন। বাস এতটুকু। মনটাও ঝুঁকান, মাথাটাও ঝুঁকান, মাথা ঝুঁকান, মনটাও ঝুঁকান, বাস ইনশাআল্লাহ আপনি আল্লাহর পক্ষ থেকে কোনো না কোনো নিদর্শন পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আর নিদর্শন পাওয়ার পরে অমুকের কত অমুকের কথা শুনে আবার উল্টাপাল্টা দিগবাজি দিয়েন না, তাহলে আপনি আল্লাহর উপর অমুককেই দাম দিয়ে দিবেন। এটা এই বিষয়তে সতর্ক অবলম্বন করবেন, কেন এটা মানে খুব হাই কোয়ালিটির গুনাহ হবে। গুনাহ বলতে গুনাহ না, শিরিক হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শরীরটা বোঝার তৌফিক দান করুক, আমিন ইয়া রব্বুল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।